Bangladesh এর বগুড়া জেলার উত্তরে যমুনা নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা char dharabarsha. নদীর বুকে জেগে ওঠা এই চর যেন প্রকৃতিরই এক নতুন সৃষ্টি। প্রতি বর্ষায় নদীর ধারা বদলে যায়, মাটি ভাঙে, আবার কোথাও নতুন করে জেগে ওঠে জীবন। বগুড়া জেলার এক অজানা অথচ আশ্চর্য সুন্দর জনপদ char dharabarsha. এই এক এমন এলাকা যেখানে প্রকৃতির রূপ আর রোষ দুই একসাথে বিরাজ
সকাল থেকে কি এটা একাই করছেন?
হ্যাঁ, একাই
করে।
যে সারের দাম ভাই।
এই পাশে চাষ করা হয়েছে মরিচের চাষ। এগুলো হচ্ছে মেনলি হাইব্রিড জাতীয় মরিচ। এখানে একজন কৃষক ভাই তার মরিচের টালে কাজ করতেছেন, আমরা তার কাছে যাব।
গবাদি পশুকে ঘাস খাওয়ানোর জন্য রাখালরা খরস্রোতা যমুনা নদী সাঁতরিয়ে এপারে নিয়ে আসছে, কারণ নদীর এপারে রয়েছে বিস্তীর্ণ সবুজে আবৃত ঘাসের মাঠ।
বর্তমানে আমরা অবস্থান করছি বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলার ধারাবর্ষা চরে। আমাদের পেছনে যে নদীটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে যমুনা নদী, আর তার ওই পারে হচ্ছে ফরেস্টের বাগান, যা চোদ্দশো বিঘার উপর অবস্থিত। আপনাদের মাঝে আজকে তুলে ধরার চেষ্টা করব এই জনপদের মানুষদের জীবনচিত্রের কিছু অংশ।
গ্রাম বাংলার মেঠো পথ ধরে আমরা এগিয়ে চলছি চর ধারাবর্ষার দিকে। মাটির কাঁচা রাস্তা, এক পাশে খরস্রোতা যমুনা নদী আর আরেক পাশে ধান ক্ষেত, আর তার মাঝখান দিয়েই গ্রামীণ মেঠো পথ। এক কথায় অসাধারণ। সত্যিকার অর্থে প্রকৃতির এমন অপূর্ব রূপ দেখে মনে পড়ে যায় কবি জীবনানন্দ দাশের কথা। আমরা ধারাবর্ষা চরের দিকে যতই এগিয়ে চলছি ততই সেখানকার প্রকৃতি আমাদেরকে বিমোহিত করে তুলছে। শরতের শেষে হেমন্তের হিমেল হাওয়া গায়ে লাগিয়ে আমরা এগিয়ে চলছি চর ধারাবর্ষার দিকে। তবে গ্রামীণ মেঠো পথ আমাদেরকে বারবার বিমোহিত করে তুলছে। ওগো বাংলা আমার, তুমি দেখিয়েছিলা কি, তোমার প্রেমে মুগ্ধ হয়ে যেন আজীবন থাকতে পারি। সত্যি কথা বলতে গ্রাম বাংলার এমন প্রকৃতি দেখে যে কেউ এই প্রকৃতির প্রেমে পড়ে যাবে। সুনীল আকাশের নিচে সবুজ অরণ্য।
প্রায় দীর্ঘ সময় যাত্রা শেষে আমরা এখন পৌঁছে গেলাম ধারাবর্ষার চরে। ধারাবর্ষা চরের চারপাশেই যমুনা নদী, অর্থাৎ ধারাবর্ষা একটি দ্বীপ। এটি হলো বগুড়া জেলার একমাত্র ফরেস্ট বন। এটি প্রায় চোদ্দশো একর জায়গার উপর অবস্থিত। এখানে বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে, ফলজ, বনজ, ঔষধি সহ অন্যান্য প্রজাতির গাছ। ধারাবর্ষার চরে যাওয়ার জন্য আমাদেরকে এই ফরেস্ট পেরিয়ে নদীর ওই পার থেকে চরে যেতে হবে। তবে ভ্রমণ পিপাসুদের জন্য বর্তমান সময়ে এই বগুড়ার ফরেস্ট বন খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। এখানে প্রায় প্রতিদিন ছয় থেকে সাতটি ট্রলার আসে। এখানে মানুষ একটু আরামায়েশে শীতল হাওয়ায় মুগ্ধ হওয়ার জন্য। প্রকৃতির কোলে জন্ম নেওয়া এক নৈসর্গিক স্থান চর ধারাবর্ষা। বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলা থেকে প্রায় একুশ কিলোমিটার দূরে অবস্থান চর ধারাবর্ষায়। নৌকায় আসতে প্রায় সময় লাগে দেড় থেকে দু ঘন্টা। এখন আমরা ধারাবর্ষা চরের মূল ভূখণ্ডে প্রবেশ করব, আর তার জন্য হারুন কাকার নৌকা নিয়ে নিলাম। চর ধারাবর্ষা আসলে সংগ্রামী মানুষদের জীবনচিত্রেরই প্রতিফলন। চর ধারাবর্ষাকে অনেকেই মিনি কক্সবাজারও বলে থাকে। ধারাবর্ষা চরের মূল ভূখণ্ডে প্রবেশ করতে না করতেই দেখা হয়ে গেল এক কৃষক ভাইয়ের সাথে। যদিও সেদিন রোদের তাপমাত্রা ছিল প্রখর।
গরমে টেকা যাচ্ছে না এমন অবস্থা। আমরা ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব এই ধারাবর্ষা চরের মানুষ কিভাবে তাদের সকাল থেকে
ভাই ভালো আছেন? আপনাদের দেখতে বেড়াইলাম, কিন্তু যে কষ্ট ভাই আজকে, যে তাপমাত্রা। এখানে কিসের মানে কি আবাদ হবে এখানে? এই যে হালবেল আর কি কি?
ভুট্টা, মাছের ডাল।
তাই আপনার নিজস্ব জায়গা আছে এখানে?
আছে। না, একেবারে কাম শুরু।
শুরু হইল না? আচ্ছা, দুপুরের সময় তো হয়ে গেছে, খাবেন বাড়িতে যেয়ে। আচ্ছা,
বাচ্চা খান আগে, চলা তো খান আগে।
এই চোরের জমি জমা কি আপনাদের ওদিকের মানুষেরই বেশি?
হ্যাঁ,
এগুলো তো আপনার নিজের জমি?
নিজেরই।
নিজের জমি না? কতটুকু মরিচ লাগাইছেন এবার?
এক পাহে।
এক পাখির মতো।
হুম।
ওই পাশে
এই পাশে চাষ করা হয়েছে মরিচের চাষ। এগুলো হচ্ছে মেনলি হাইব্রিড জাতীয় মরিচ। এখানে একজন কৃষক ভাই তার মরিচের টালে কাজ করতেছেন, আমরা তার কাছে যাব।
আমরা একজন ভাইকে দেখতে পাচ্ছি মরিচের ক্ষেতে কাজ করছে, আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
মরিচ সেগুলো কি আপনার?
হ্যাঁ জি, আমার জি।
আপনার না? কি করতেছেন খেতে এটা?
খেতে আপনার ওই যে মনে করেন যে ওই যে ন্যাংলে টেনে দিতেছি, যাতে মাটিটা শুকায়।
হ্যাঁ হ্যাঁ,
মাটিটা শুকাইলে আপনার মনে করেন যে গাছটা দূরত্ব আপনার বাইরে উঠবো।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের মরিচ?
এটা আপনার এই যে পিনিয়াম,
এটা কি ওই যে একদম লাল টকটকা যেটা হয় ওইটা?
না না, এটা আপনার ওই যে ওই কালোটা, হ্যাঁ কালো লম্বাটা।
কালোটা, লম্বাটা? এটারে আপনাদের এলাকার ভাষায় কি বলে?
এটা আপনার যে নাংলে আঙ্গুরের এলাকায় যে মানে লোহা দিয়ে বানাইছি, হ্যাঁ এটা নাংলে।
নাংলে।
আর এই যে পাশাপাশি এটা আপনার এই যে আষাঢ়িটা হলো বাঁশের।
আচ্ছা, সারিয়াকান্দির এই দুর্গম চরগুলোতে প্রচুর পরিমাণ সবজির আবাদ হয়। এছাড়াও এই সারিয়াকান্দির সব থেকে ভালো ফসল জন্মে মরিচ। আমরা সামনে দেখতে পাচ্ছি একজন ভাই মরিচের ক্ষেতে কাজ করছে। আমরা তার সাথে কথা বলার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব সে এখানে কি করছে।
এটা কি ধরনের জাত আর কি মরিচের?
আপনার বিজলি প্লাস আর আছে
সতেরোশো এক নাকি? এদিকে সতেরোশো এক হয়।
না, সতেরোশো এক না, কি নিয়ম বিজলি প্লাস আর কি নিয়ম?
ভাই, কতটুকু লাগাইছেন এবার?
দুই বিঘা।
দুই বিঘা। আহ তাতে কেমন হয়েছিল গতবার? আপনার
গতবার তো মরিচ আল্লাহ দিলে ভালোই হয়েছিল, কিন্তু দাম পাই নাই গিয়া।
দাম পান নাই। এবার কি মোটামুটি কেমন আশা করতেছেন?
এবার তো মোটামুটি আশা করতেছি টাল হলে মনে হয় মরিচের দাম পাওয়া যাবো। টাল আর ওই বছরের চেয়ে এবার অনেক কম।
এবার কম। আচ্ছা, আপনার এবার যে আবহাওয়া এখন, এই আবহাওয়া অনুযায়ী আপনারা কেমন আশা করতেছেন? টাল কি ভালো হবে?
বর্তমানে আবহাওয়া ভালো না,
বর্তমান তো ভালো না, এমন থাকলে তো টাল ভালো হবে না।
না
তা আপনাদের এখানে সব থেকে বেশি চাষ হয় কোনটা?
মানে মরিচ
কোন ফসলটা সব থেকে বেশি চাষ হয়?
আমাদের এই জায়গায় সবচেয়ে থেকে ধান আর ভুট্টা বেশি উৎপাদন হয় বেশি।
এছাড়া তো আমরা মরিচও দেখতেছি, অনেক মরিচ
হ্যাঁ মরিচও আছে, মরিচ বছর বছর তুলনায় এবার কম।
এবার কম না? আচ্ছা, আপনি একটু কাজ করেন, আমরা একটু দেখি
আচ্ছা,
আগাবো।
সকাল থেকে কি এটা একাই করছেন?
হ্যাঁ, একাই করছি। যে সারের দাম ভাই, পনেরোশো টাকা বস্তা, তাও ডিলিয়ারে দিতে আছে বলে ফোন দিয়েছি, সারই তো পাওয়া যায় না। সার সার আওয়াজ করবেন কি?
আপনি আমাদের পার করে নিয়ে আসলেন ওই পাশ থেকে। গরু কয়টা?
গরু আছে আল্লাহর মাল সাতটা,
তো অনেকগুলা গরু। এর মধ্যে গাভী কয়টা?
গাভী আছে দুইটা, আর গুলা এটা দামরা, আর গুলা ই বাছুর।
দুধ দেয় কয়টা?
দুধ পানাই না, বাছুরে কি খিলে।
তাহলে মনে হয় দামরা বাসো নাকি?
আপনার গরুগুলা কি আপনার বাড়িতে নাকি এই বন্ধে নিয়ে আসছেন?
গরুগুলা বন্ধ আছে।
এই বন্ধে আছেন।
হ্যাঁ,
আচ্ছা, নিয়ে যাবেন কখন বাড়িতে?
গরুগুলা নিয়ে যাবো আসর পরশু।
আসরের সময়।
জি
মোটামুটি তো প্রতিদিনই আসা হয় না?
হ্যাঁ, প্রতিদিন আসি।
এটা কি হাত নাংলে বলে না?
হ্যাঁ, হাত নাই।
হাত নাই। এটা কি জাতের মরিচ এবার আপনি লাগাইছেন?
এটা বিজলি ফেলাস,
বিজলি প্লাস। কতটুকু জায়গায়?
এটা পনেরো করা।
নিজস্ব জমি?
হ্যাঁ, এটা আমার ব্যাট ব্যাগ দিছে।
আচ্ছা।
দুই বেওয়ে মিলেমিশে লাগাইছেন।
হ্যাঁ
আচ্ছা, কাকার বাড়ি তো এই ধারাবর্ষাতেই।
হ্যাঁ, ধরাস।
এই যে জীবন অতিক্রম করলেন, কাকার বয়স কেমন?
বয়স প্রায় পঞ্চাশ।
পঞ্চাশ। আচ্ছা, ধরেন এই যে জীবনটা অতিক্রম করলেন, তাতে কি কেমন আছেন?
আল্লাহ খুব ভালোই আছে।
খুব ভালো রাখছে না? এই চরে তো আপনারা মোটামুটি আবাদ মৌসুম করে ভালোই আছেন।
হ্যাঁ হ্যাঁ।
পাশেই যমুনা নদী, আর যমুনা নদীর পাড়ে এই ধারাবর্ষা চরের কৃষকেরা বিভিন্ন ধরনের ফসলের আবাদ করেছে। এর মধ্যে ধান, মরিচ এবং মরিচের আগে তারা চাষ করেছে পাট এবং ভুট্টা। এই ধারাবর্ষার চরে উর্বর মাটিতে প্রচুর পরিমাণে শস্যের আবাদ হয়।
বর্তমান সময়ে বেশিরভাগ দেখা যাচ্ছে যে এখানকার মানুষ মরিচ চাষ করতেছেন, তারা মরিচের টাল নিয়ে ব্যস্ত বেশি। আর মাঝে মাঝে ধান চাষও করেছেন, ধানের চারাও রোপণ করেছেন। আজকে প্রচুর তাপ আর প্রখর রোদ। বলেন ভাই, আজকে রোদ কি প্রচন্ড?
প্রচন্ড রোদ, এখন মনে হচ্ছে তাপমাত্রা একদম চল্লিশের নিচে হবে না, চল্লিশের উপরে হবে। আর কোনো গাছপালা নেই, মানে একটুখানি যে জিরাবো সেই উপায়টা নাই। আসলে এই চরে সারভাইভ করা খুবই কঠিন ব্যাপার, খুবই কঠিন ব্যাপার। এখানে যারা কৃষক ভাইরা আছে তারা যে কত পরিশ্রম করে আমাদের জন্য ফসল উৎপাদন করে, এটা আসলে আমরা মানে ভাষায় প্রকাশ করতে পারবো না।
এটা কি ভাই নিজস্ব জায়গা, জমি?
হ্যাঁ, আদি নিচে
আচ্ছা আচ্ছা, তার মানে যে তিনের দুই ভাগ এক ভাগ ওই সিস্টেমে নাকি চারের এক ভাগ?
শিখি ভাগ চারের একবার
তার মানে হচ্ছে যে উনি শুধু জমি দিছে আর কিছুই না।
আর জমিন দিছে আর কিছু
কতটুকু জায়গা এখানে?
এটা আছে আপনার পঁচল্লিশ শতক।
পঁয়তাল্লিশ শতাংশ। এবার কি জাতের চারা রোপণ করছেন?
এটা গেছে আপনার, এটা আছে বিজলি ফ্লাস, ওটা খানিক আছে সনি ফ্লাস, আর ওদিকে আছে প্রিমিয়াম কুসারটা।
সবচেয়ে ভালো হয় কোনটা, মানে কাঁচামরিচের মধ্যে বিজলি না সোনি?
বর্তমান বাজার মহিষের মনে হয় যে বর্তমান আমি আবাদ করি যখন বিজলি, আমার কাছে বিজলি যখন ভালো ফলন দেয়। গতবার খালি বিজলি গাছিলাম, মোটামুটি ভালোই বেচছিলাম।
এবার কতটুকু জমিতে আপনি মরিচ লাগাইছেন?
এবার লাগাচ্ছি পঁচল্লিশ শতক।
আচ্ছা, এই যে দেখতেছি যে আপনি এখানে দাগ টানছেন, এটা কি জন্য?
এটা যাচ্ছি আপনার মনে হয় যে বাইশ ইঞ্চি পর পর কাটছি চতুর্দিকে।
আচ্ছা, এটা যখন চারাটা লাগাইছেন ওই সময়, চারাটা লাগাইছেন কবে?
হ্যাঁ, চারাটা লাগাচ্ছি আমি ওদিনকে।
পরশু দিন।
হ্যাঁ,
তাতে এই চারাতে ফুল আসতে কতদিন সময় লাগবে?
মিনিমাম আপনার এক মাস।
এক মাসের মতো সময় লাগবে। আপনার বাড়ি কি নদীর ওই পাশে?
হ্যাঁ, নদীর ওই পাশে।
তো এখানে যারা কৃষক দেখতেছি সবার বাড়ি মোটামুটি নদীর ওই পাশে।
হ্যাঁ, সবাই পাশে।
তো এ পাশ থেকে কেউ এখানে এসে চাষ করে না?
না,
না, আপনাদের সবার জমি জমা এ পাশে, বাড়ি ঘর হচ্ছে ওই পাশে।
সব এই পাশে বাড়ি ওই পাশে।
এই জমিগুলাতে কি বন্যার পানি ওঠে?
বন্যার পানি গত উঠছিল, এবার ওটা নেই, এবার বন্যাই নাই আর উঠবে বন্যা।
এবার ওঠে নাই। আচ্ছা আচ্ছা, দুপুরে খাওয়া দাওয়া কোথায় করবেন?
দুপুরে বাড়িতে যাই।
এখান থেকে বাড়ি যাবেন।
হ্যাঁ, এই যে নাও দেয় এই আর আর আধা ঘন্টা এক ঘন্টা থাকবো।
এখন তো বেশ বেলা হয়ে গেছে।
হ্যাঁ।
বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলার ধারাবর্ষার এই অঞ্চলে পুরো সবুজে বিস্তীর্ণ মাঠ, আর এখানেই নদীর ওই পারের মানুষরা তাদের গবাদি পশু নিয়ে আসছে এই পারে ঘাস খাওয়ানোর জন্য। ওইখানে রাখাল বসে আছেন, আর এই পাশেই গবাদি পশু ঘাস খাচ্ছে। চোখ যত দূর যাচ্ছে গবাদি পশুর বিচরণ এখানেই দেখা যাচ্ছে। এখানে প্রায় বেশ কয়েকজন কৃষকের গবাদি পশু এই মাঠে ছেড়ে দিয়েছে ঘাস খাওয়ার জন্য। তবে সবগুলো গরুই দেখা যাচ্ছে দেশি জাতের গরু, এখানে কোনো অস্ট্রেলিয়ান কিংবা ফ্রিজিয়ান জাতের কোনো গরু নেই। ওইখানে কয়েকজন রাখালকে দেখা যাচ্ছে, আমরা তাদের কাছে যাচ্ছি।
ভাই, আপনার বাসাটা কি যমুনার ওই পারে?
জি, এই যমুনার এই পাশে, এই নদীটার ওই পাশে বাগানের সাইডে।
আচ্ছা, আপনারা কি গবাদি পশু নিয়ে এই চরে প্রতিনিয়তই আসেন?
জি, প্রতিদিনই এখানে গরু নিয়ে আসা হয় আর কি, বিশেষ করে এই বর্ষার টাইমে আর কি।
আচ্ছা, এই গরুগুলো তো এখানে সাঁতরিয়ে আসে, আবার সন্ধ্যার আগে আপনারা বাড়ি নিয়ে যাবেন?
জি। হ্যাঁ, চারটা থেকে চারটা অথবা পাঁচটার দিকে বাড়িতে সবাই চলে যায়।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের ওপারের মানুষের জমি জমা তো বেশিরভাগই এই চরে।
জি।
এখানে কি কি ধরনের ফসল ভালো হয়?
এখানে ধানের ফসল হয়, ভুট্টার ফসল হয় এবং মরিচের চাষ হয়।
এই তো দারুণ ছিল।
রোদের প্রচুর তাপমাত্রার কারণে গরুগুলো একদম যমুনা নদী থেকে পানি খাচ্ছে। আর সত্যি কথা বলতে আমরা নিজেরাও দাঁড়িয়ে থাকতে পারতেছি না, এত পরিমাণ তাপমাত্রা আজকে। আর এ কারণ এই চরে একটি গাছ, বড় কোনো গাছ নেই, নেই কোনো বাড়ি ঘর, কিচ্ছু নেই, একদম শুধুমাত্র আবাদি জায়গা জমি আর সবুজ ঘাসের মাঠ।
এখানকার মানুষ বেঁচে থাকে পরিশ্রমে, বিশ্বাসে আর অবিরাম সংগ্রামে।
রোদে
ধান, পাট, আখ আর আলু, এই চার ফসলই তাদের প্রধান ভরসা।
যমুনার।
ফসলের মৌসুমে মাঠ জুড়ে সোনালি ধানের ঢেউ আর চর জুড়ে ছড়িয়ে পড়ে ফসলের গন্ধ। শত প্রতিকূলতার পরেও এই জনপদের মানুষদের হাসির মাঝে আছে অনিশ্চয়তার ছায়া। যখন নদী ভাঙে তখন হারিয়ে যায় ঘরবাড়ি, হারিয়ে যায় জীবনের স্বপ্ন। অনেক সময় স্কুল, মসজিদ, এমনকি রাস্তাও গিলে নেয় যমুনার স্রোত। চর ধারাবর্ষার শিশুদের কেউ কেউ প্রতিদিন নৌকায় চেপে যায় স্কুলে, আবার কেউ কেউ বই হাতে অপেক্ষা করে নতুন চরের জন্য। স্বাস্থ্যসেবা, যোগাযোগ, এমনকি বিশুদ্ধ পানির অভাবও এই জনপদে নিত্যসঙ্গী। কিন্তু এইসব কষ্টের মাঝেও মানুষ এখনও হাল ছাড়ে না নতুন স্বপ্ন দেখার জন্য। ভোরের কুয়াশা ঢাকা চর, দূরের পাখির ডাক আর সোনালি রোদে ধান ক্ষেতের ঝিলিক, এইসব মিলিয়ে গড়ে ওঠে হেমন্তের এক সোনালি স্বপ্ন। সূর্য ডোবার আগেই নদীর বুকে যে লাল আভা পড়ে তা যেন জীবনেরই প্রতীক। আলো নিভলেও আশা থেকে যায়। চর ধারাবর্ষার ইতিহাস মাত্র কয়েক দশকের, কিন্তু পরিবর্তনের গল্প এখানে প্রতিদিন লেখা হয়। বন্যা আর ভাঙন যেন এখানকার জীবনের অবিচ্ছেদ্য অংশ। যেখানে একদিন ছিল ফসলের মাঠ, পরের বছরই সেখানে বইছে নদীর খরস্রোত। char dharabarsha প্রকৃতির কোলে জন্ম নেওয়া এক সংগ্রামী জনপদ, যেখানে প্রতিদিন সূর্যোদয় মানেই নতুন জীবনের ডাক।
ধন্যবাদ সকলকে পাশে থাকার জন্য।